ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন, আজকে আমরা শব্দার্থ শেখাবো যেগুলো আমরা চলাফেরা করতে আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ শব্দার্থ। যেমন প্রথম শব্দটি আমরা রেখেছি শহর। শহর এটাকে ইতালিতে বলা হয় চিত্তা। ইতালিয়ান শব্দার্থ চিত্তা মানে হচ্ছে শহর। শহরের পরে এখানে আমরা শিখব দেশ। দেশ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পায়েজে। ইতালিয়ান শব্দার্থ পায়েজে মানে হচ্ছে দেশ। দেশের পরে আমরা কি শিখব? এখানে আমরা শিখব বিমান। আমরা যে বিমান বলি বা এরোপ্লেন বলি এটাকে ইতালিতে বলা হয় আয়েরেও। ইতালিয়ান শব্দার্থ আয়েরেও মানে হচ্ছে বিমান। চিত্তা, পায়েজে, আয়েরেও। এরপরে আমরা শিখব গাড়ি। আমরা যে গাড়ি চালাই, গাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আউতো। ইতালিয়ান শব্দার্থ আউতো মানে হচ্ছে গাড়ি। তো বন্ধুরা, এরপরে আমরা রেখেছি জীবন। জীবন মানে আমাদের যে জীবন আছে, তো গাছের জীবন আছে, জীবন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ভিতা। ইতালিয়ান শব্দার্থ ভিতা, ভিতা মানে জীবন। এরপরে আমরা শিখব স্বাস্থ্য। স্বাস্থ্য এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সালুতে। ইতালিয়ান শব্দার্থ সালুতে মানে হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্যর পরে কি শিখব? এখানে আমরা শিখব শরীর। আমাদের যে শরীর আছে, শরীর বা বডি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কর্পো। ইতালিয়ান শব্দার্থ কর্পো মানে হচ্ছে শরীর।
তো ভিউয়ার্স, এরপরে আমরা রেখেছি শান্তি। আমরা দেখুন প্রত্যেকটা মানুষই কিন্তু শান্তিতে থাকতে চায়। তো এই যে শান্তি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে বলি পাচে। পাচে শব্দের অর্থ শান্তি। তো একটা ধাপে আমরা আটটা করে শব্দ দিব, স্ক্রিনশট মেরে বারবার দেখে মুখস্থ করবেন। এরপর আমরা রেখেছি ভালোবাসা। ভালোবাসা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমোরে। ইতালিয়ান শব্দার্থ আমোরে মানে হচ্ছে ভালোবাসা। এরপরে আমরা কি শিখব? এখানে আমরা শিখব ব্যাগ। আমরা ব্যাগ বলি বা থলে বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বোরসা। ইতালিয়ান শব্দার্থ বোরসা মানে হচ্ছে ব্যাগ। তো ব্যাগের পরবর্তীতে আমরা রেখেছি টাকা। আমরা যে ইউরো ব্যবহার করি বা বাংলাদেশে টাকা বলি, টাকা পয়সা, কারেন্সি, এগুলাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সলদি। ইতালিয়ান শব্দার্থ সলদি। সলদি মানে টাকা, মানে সলদি আবার বলার ক্ষেত্রে আমরা বলি সলদি, এমনটা বলি। এরপরে আমরা রেখেছি দাম। দাম বা মূল্য, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রেৎসো। প্রেৎসো মানে হচ্ছে দাম। আমাদের পরবর্তী শব্দটি রেখেছি বাজার। বাজার অথবা মার্কেট, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেরকাতো। ইতালিয়ান শব্দার্থ মেরকাতো মানে হচ্ছে মার্কেট অথবা বাজার। এরপর আমরা রেখেছি দোকান। বিভিন্ন ধরনের দোকান আছে, তো দোকান এটাকে বলা হয় নেগোসিও। ইতালিয়ান শব্দার্থ নেগোসিও মানে হচ্ছে দোকান। দোকানের পরে আমরা কি শিখব? কাজ। আমরা যে কাজ করি, কাজ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। আমরা কাজের পরবর্তী শব্দটি এখানে রেখেছি কাগজ। পেপার বলেন বা কাগজ বলেন, এটাকে ইতালিতে বলা হয় কার্তা। ইতালিয়ান শব্দার্থ কার্তা। কার্তা মানে কাগজ, আর লাবোরো মানে কাজ অথবা চাকরি বা জব।
তো আমরা পরবর্তী শব্দটি এখানে শিখব আজ। আজ বা আজকে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি অজ্জি। ইতালিয়ান শব্দার্থ অজ্জি মানে হচ্ছে আজকে। আজকের পরে আমরা কি শিখব? কালকে, মানে আগামীকাল যেটা, এটাকে আমরা ইতালিতে বলি দোমানি। ইতালিয়ান শব্দার্থ দোমানি মানে আগামীকাল। ইংরেজিতে যে ক্ষেত্রে আমরা বলি টুমোরো, আর টুডে আজ, এটাকে আমরা বলি অজ্জি। এবং গতকাল মানে আমরা গতকাল বলি বা স্টারডে বলি, এটাকে আমরা ইতালিতে বলবো ইয়েরি। ইতালিয়ান শব্দার্থ ইয়েরি মানে গতকাল, দোমানি মানে আগামীকাল, অজ্জি মানে আজকে। আবার আমি যদি বলি এখন, এখন এই ক্ষেত্রে আমরা বলি আদেসো। কি বলবো বলুন তো? কি বলবেন এখন? আদেসো। আবার আর একটা বলা যায়, আর একটা হচ্ছে ওরা। ওরা মানেও এখন, আদেসো মানেও এখন। তবে আদেসো মানে এখন, নির্দিষ্ট এখন, জোরদার ভাবে বোঝায়। ওরা মানে এখন, নর্মালি বোঝায়। তো বাক্যর ক্ষেত্রে শিখিয়ে দেব, সমস্যা নেই। আপাতত শিখুন আদেসো এখন। জোর্নো মানে দিন। দিন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জোর্নো। এবং রাত এটাকে কি বলবো? এটাকে আমরা ইতালিতে বলবো নত্তে। ইতালিয়ান শব্দ নত্তে মানে রাত, জোর্নো মানে দিন। এরপর আমরা এখানে রেখেছি সকাল। সকাল এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা মানে সকাল। সকালের পরবর্তীতে আমরা শিখব কি? বিকাল। তবে বিকাল বা দুপুর এই ক্ষেত্রে আমরা একটা শব্দ ব্যবহার করি, সেটা হচ্ছে পোমেরিজ্জো। ইতালিয়ান শব্দার্থ পোমেরিজ্জো। পোমেরিজ্জো মানে বিকাল, পোমেরিজ্জো মানেই দুপুর। তো আমরা এখন আমাদের লাস্ট বাক্য, লাস্ট ধাপে এসেছি। এখানে প্রথম শব্দটা আমরা রেখেছি খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া এটাকে বলা হয় মাঞ্জারে। ইতালিয়ান শব্দার্থ মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। খাওয়ার পরে এখানে আমরা রেখেছি কেমন।
কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে মানে কেমন অথবা কিভাবে। এরপর আমরা রেখেছি এটা। ধরুন আমি বলতেছি এটা আমার বাড়ি, এটা ভালো কাজ, এটা করব, এটা বা এইটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়েস্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়েস্তো মানে এটা। এরপর আমরা রেখেছি আলো। আলো বা লাইট একই, কিন্তু এটাকে আমরা ইতালিতে বলি লেজ্জেরো। ইতালিয়ান শব্দার্থ লেজ্জেরো মানে হচ্ছে আলো। আলোর পরে আমরা এখানে শিখব প্রাণী। আমরা প্রাণী বলি, পশু পাখি প্রাণী, তো এই প্রাণী এটাকে বলা হয় আনিমালি। ইংরেজিতে আমরা অ্যানিমেল বলি, ইতালিতে আমরা বলি আনিমালি। এরপরে আমরা কি শিখব? আমরা এখানে শিখব কাস্টমার। কাস্টমার বা গ্রাহক, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ক্লিয়েন্তে। ইতালিয়ান শব্দার্থ ক্লিয়েন্তে, ক্লিয়েন্তে মানে কাস্টমার। এরপরে আমরা এখানে রেখেছি খোলা। কোনো একটা জিনিস খোলা বা ওপেন করা, এটার ইতালিয়ান হবে আপ্রিরে। ইতালিয়ান শব্দার্থ আপ্রিরে মানে হচ্ছে খোলা। তো বন্ধুরা খোলা শিখে নিলাম। এরপরে আমরা আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে ঝুঁকি। আমরা যে রিস্ক নেই, অনেকে রিস্ক নিয়ে দেখুন লিবিয়া থেকে ইতালি এসেছেন, অনেকে রিস্ক নিয়ে ব্যবসা করতেছেন, অনেকে রিস্ক নিয়ে কাজ করতেছেন। তো এই যে রিস্ক বা ঝুঁকি, এটাকে ইতালিতে আমরা বলি রিস্কিও। রিস্কিও মানে হচ্ছে রিস্ক। তো ভাই আমাদের ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।